নমস্কার বন্ধুরা, এখানে আছে আমার লেমন ইয়েলো কালার কিছু ফিলোডেন্ড্রন এবং লাকি বাম্বু। তো এইগুলোকে <clears throat> আজকে আপনাদের সঙ্গে কাটিং করে দেখাবো এবং কাটিং থেকে কিভাবে প্রপোগেশন করতে হয় একদম ডিটেলস ভিডিওটা এখানে পেয়ে যাবেন। তো এখানে কিছু অ্যাগ্লোনিমা আমি রিপোর্টিং করেছি, সেই ভিডিওটাও দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। এবং এইখানে কিছু কাটিং আছে, কাটিংগুলো কীভাবে গ্রো হচ্ছে, ডেভেলপমেন্টে আছে এবং স্টেপ বাই স্টেপ সব কিন্তু আপনারা এই আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো এইখানে আমরা চলে আসছি যে লেমন ইয়েলো যে ফিলোডেন্ড্রন আছে, দেখুন এইগুলো খুবই একটা সহজ গাছ এবং সবার বাড়িতে আমার মতে একটা করে রাখা উচিত এবং এইগুলো একটি কম দামের মধ্যে গাছ। তো এইগুলো আমি কাটিং করব এবং কাটিংয়ের থ্রু আমরা কিভাবে এইসব গাছকে প্রপোগেশন করি সেইটাও আপনাদের সামনে তুলে ধরবো। তো নার্সারি স্টাইলে এইগুলোকে কীভাবে কাটিং করতে হয়, এই ধরনের একটি শার্প নাইফ নিয়ে নিতে হবে এবং এইগুলোকে আমরা এইভাবে জাস্ট কাটিং করে নেবো। দেখুন এইভাবে টপ কাটিং এইগুলোকে বলা হয়। আমরা স্টেম কাটিং থেকেও করতে পারি চারা। তো এর অলরেডি যেহেতু আজকে মে মাসের 22 তারিখ চলছে, তো এইগুলো অলরেডি নতুন নতুন শুটস বেরোনা এবং শিকড় বেরোনা শুরু হয়ে গেছে। তো এইটাই হচ্ছে একটা বেস্ট টাইম যখন আমরা একে কাটিং করে নিয়ে নতুন নতুন এর থেকে আবার চারা সৃষ্টি করতে পারি। তো এইখানে দেখুন এইগুলো থেকে কিন্তু একটা করে গাছ অলরেডি হয়ে যাবে। তো এইখানে আরও কিছু গাছ আছে, সেইগুলোকেও কিন্তু আমরা কাটিং করব। তো এখানে আমি কটা লাকি বাম্বু কেটে নিচ্ছি। দেখুন এইগুলো লাকি বাম্বু। তো এইগুলো মোটামুটি 6 ইঞ্চি সাইজের একটা কাটিং নিতে হবে। এবং এইখানে কিছু আছে দেখুন ফিলোডেন্ড্রন, তো এইগুলোকেও আমরা এইভাবে কাটিং করে নিচ্ছি। এগুলো অলরেডি রুট ডেভেলপমেন্ট হওয়া শুরু হয়ে গেছে এবং খুব ইজি কেয়ারের গাছ। এবং এখানে কিছু আপনার মার্বেল কুইন, এটাও একটা আপনার ফিলোডেন্ড্রনেরই ভ্যারাইটি ধরতে গেলে, আপনার মানি প্ল্যান্টেরই মতো। তো এখানেও কিছু আমি এর একেবারে ছোট্ট ছোট্ট কাটিং নিয়ে নিচ্ছি। এই দেখুন এই ছোট্ট ছোট্ট কাটিংগুলো থেকেই কিন্তু নতুন গাছ আবার ডেভেলপমেন্ট হয়ে যাবে।
এগুলো স্টেম কাটিংয়ের থ্রুও করা যায়। তো এইগুলো আমি আবার পরে ওকে বড় পটে দিয়ে দেবো এবং এইগুলো মাদার প্ল্যান্টে হয়ে যাবে। তো চলুন এইগুলোকে এবার কাটিংগুলো কিভাবে আমি পটে দিই সেইগুলোই দেখার বিষয়। তো এখানে মাটি রেডি করা আছে, এটা পটিং সয়েল একটা মিক্সচার, এবং এতে আমরা গাছগুলিকে হালকা করে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে নেব। সেটা কন্ট্যাক্ট বা সিস্টেমিক যে কোনো ফাঙ্গিসাইড আপনারা লাগাতে পারেন। তো আমি এখানে স্যাপ যে ফাঙ্গিসাইডটা আছে ওইটাই ইউজ করছি। তো এই যে কাটা এজগুলো আছে এইখানে দেখুন স্যাপ বাইর হচ্ছে, এইখানে কিন্তু আমরা এইভাবে একটু লাগিয়ে নেব, লাগিয়ে নিয়ে ছেড়ে দেবো 2-4 মিনিট। এবং ফাঙ্গিসাইডটা লাগানোর কারণ হলো যে যাতে না, যেহেতু বর্ষা আস্তে আস্তে আসছে, বৃষ্টি হচ্ছে, ফাঙ্গাসটা যাতে না লেগে যায়। পচনের হাত থেকে অ্যাকচুয়ালি বাঁচার জন্যই আমরা কিন্তু ফাঙ্গাস লাগাচ্ছি। এইগুলো অলরেডি রুট বেরিয়ে এসছে, তো এ ডেভেলপ হতে খুব বেশি হলে 1 মাসের মধ্যেই ডেভেলপ হয়ে যাবে। এবং এইগুলো একটি সস্তার গাছ এবং দেখতে খুবই সুন্দর। তো এবারে আমরা এইগুলোকে রিপোর্ট করে দেবো। একে রাখার বেশি ব্যাপার নেই, কেননা এই গাছগুলো মরার চান্স খুবই কম। এগুলো খুব easy to maintain, easy to grow. তো জাস্ট এরকমভাবে আমাদের বসাতে হবে। গাছটিকে নেবেন এরকমভাবে, জাস্ট সোজাভাবে এইভাবে আপনাদের মাটিটা দিয়ে দিতে হবে। তোমাদের রেডি হয়ে গেল। এবার একে যখন আমি জল দেবো, পুরো ভিজিয়ে জলটা দিতে হবে, একদম স্নান করানোর মতো।
ছোট ছোট বড় পটে দেওয়ার দরকার নেই, এই ধরনের ছোট পটে দিয়ে আগে গাছটিকে ভালো করে রুটটাকে নিয়ে চলে আসতে হবে। তারপরে একে আবার এক মাস পরে আমরা চেঞ্জ করে দেবো। দেখুন, আমরা যদি বেশি বড় পট নিই তাহলে কি হবে, গাছটিতে ফাঙ্গাস জলটা বেশি অ্যাবজর্ব করবে এবং ফাঙ্গাস লেগে যাওয়ার চান্স নেবে। দেখুন, এইরকম ধরনের যদি আমরা বড় পট নিই তাহলে কিন্তু এতে অনেকটা জল অ্যাবজর্ব করবে। তো এই ধরনের পট আমরা অ্যাভয়েড করব এবং সবসময় এই ধরনের আমরা ছোট পট সিলেক্ট করব। এবং যে গাছটিকে কাটলাম তারও কিন্তু কাটা অংশটিতে আমরা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। এর যে পটিং সয়েলটা হবে এতে কিন্তু আমরা মাটির ভাগটা থাকবে 50%, বাদ বাকি আপনারা এতে কোনো কিন্তু সার দেয়া থাকবে না। আপনারা পাতা পচা সার বা লিমল এই আপনার সিটি কম্পোস্টটা দিতে পারেন বা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। এছাড়া কোনো ধরনের রাসায়নিক সার, খোল, হাড় গুঁড়ো এইগুলো কিন্তু দেওয়া যাবে না। তো ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, যদি পছন্দ হয় লাইক করবেন, একটু শেয়ার করবেন। তো আমরা মোটিভেশান আপনাদের থেকেই পাই। আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আমার চ্যানেলটি 1K subscriber যেটা কমপ্লিট করেছি, কিন্তু ওয়াচ টাইম যেটা সেটা কিন্তু এখন আমরা কমপ্লিট করে উঠতে পারিনি। তো ভিডিও আমার কিছু কম ছাড়া হচ্ছিল, তো চেষ্টা করছি আপনাদের জন্য নতুন নতুন আরও ভিডিও করব এবং সেইগুলো আপনাদের কাছে তুলে ধরা। তো রেগুলার আমার চ্যানেলে একটি করে অন্তত আপনারা ভিডিও পাবেন এবং সব ইনফরমেটিভ ভিডিও যেটা গাছ সম্বন্ধে এবং আমার যে ড্রয়িং ক্লাস হয় তো ড্রয়িং ক্লাস সম্বন্ধে। এখানে আমরা দুটি করে গাছ দিলাম। এটা হচ্ছে মার্বেল কুইন এবং এইটা একটি লতা শ্রেণীর গাছ, কিছুটা বলতে পারেন যে মানিক প্ল্যান্টেরই ভ্যারাইটি এটা। তো এইখানে এবার লাকি বাম্বু যে কটা আছে, চারটে লাকি বাম্বু আছে, আমি দুটো পটে দেবো। তো এও কিন্তু এই টাইমে খুব সুন্দর গ্রো হয়ে যায়।
জাস্ট এরকমভাবে নিয়ে পুশ করে দিন, কোনো অসুবিধা নেই। তো এখানে আবার একটি মার্বেল কুইন একটা আছে সিঙ্গেল, তো এটিকেও দিয়ে দিচ্ছি। এবং এইগুলো 25 দিনের মধ্যে মোটামুটি আপনার রুট চলে আসে। প্লাস্টিক পিপিতে একটি গাছ দেবো। তো এবারে ভালো করে ওয়াটারিংটা করতে হবে, একদম গাছের পুরো মাথার উপর দিয়ে স্নান করিয়ে দিতে হবে। তো আজকের মতো এখানে শেষ করছি, নমস্কার।